বন্ধুরা, আমরা এখন গোবিন্দ চরে অবস্থান করতেছি। এই যে বৃষ্টি হচ্ছে প্রচুর এই চরে। এখানে দেখেন একটি নৌকা রেখে দিছে, এটা হয়তো বা বর্ষাকালে আবার নদীতে নামাবে, কারণ এখানে যাতায়াতের একমাত্র বাহন হচ্ছে নৌকা। এই দেখেন বৃষ্টির মধ্যে তারা ঘরে এই যে তিলগুলা নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে। চরে কিন্তু প্রচুর পরিমাণে তিল হয়েছে দেখা যাচ্ছে। এই গোবিন্দপুর চরে প্রচুর পরিমাণ তিল রোপণ করছে তারা।
সেই জন্য আমি একটা টিউবওয়েল হয়েছে, আমাকে খুব উপকার হয়েছে।
আচ্ছা, আপনারা একটু খাবার দাবারও পাইছেন, আপনাদের ঘরে নাকি খাবার ছিল না?
আমাদের ঘরে কিছুই ছিল না, বৃষ্টি হতে আমরা না খাইছিলাম, পরে আমার বাপের বাড়িতে কিছু দিছিল, তাই এই যে 2-3 দিন ধরে খাইছি, তাছাড়া কিছুই ছিল না।
এই সময় খাবারটা পেয়ে আপনাদের উপকার হয়েছে না?
এই সময় পায় তো খুবই উপকার হয়েছে, যে দিছে তার জন্য দোয়া করি।
অন্ধ মানুষ মনে করেন এখানে পাশেই লেফটিনে যাওয়া লাগে মনে করেন অনেক সময় রাত্রে। তা আমি খুব খুশি, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তারে ভালো রাখুক, সুস্থ থাক, তার বাচ্চা কাচ্চা সহ সুস্থ থাক।
আচ্ছা, খাবার দাবার পাইছেন এতে কি?
হ্যাঁ, এতে আমি অনেক খুশি, কারণ আমার আজকে কামাই ছিল না, মনে করেন এই চালটা পাওয়াতে আমার আর 2-3 দিন আগে যাবে আর কি।
খুশি হয়েছেন?
জি খুশি, আমি খুব খুশি।
বন্ধুরা, গোবিন্দপুর চরের আরো একটি বাড়িতে চলে আসলাম আমরা। এখানে দেখতে পাচ্ছি এই যে গরুর গোয়াল, এখানে গরু রাখা আছে দুইটি। দেখেন বন্ধুরা, এই হচ্ছে তাদের ঘর, এই ঘরে তারা বসবাস করে।
কেমন আছেন?
ভালো,
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই চরের নাম কি কাকি?
গোবিন্দপুর চর।
গোবিন্দপুর চর না?
হ্যাঁ,
এই চরে কতদিন যাবত আছেন?
তো ৮ বছর।
৮ বছর।
হুম।
এই চরে স্কুল কলেজ আছে?
আগে আছিল, এখন ভাঙিয়ে গেছে নদীতে।
এখন তাহলে আপনার বাচ্চারা কোথায় পড়াশোনা করে?
আমার একটা বাচ্চা বাচ্চা মারা থাকে।
বাচ্চা মারা থাকে না?
হুম।
আপনি এখানে একা থাকেন?
না, আমার স্বামী থাকে এখানে,
কাকা কি করেন?
সে প্রতিবন্ধী।
কোনো কাজ করতে পারে না?
করে এমনি হয়তো ছিল, যায় রাজশাহী যায়, আর 2 বছর যায় পারে না, মানে যে অসুখ তো তাই যাবার পারে না।
চলতে কষ্ট হয় না এভাবে?
এমনি কষ্ট করলে কষ্ট করে চলা লাগে।
এই দুর্গম চরের ভিতরে একবার নদীর সাথে বাড়ি করছেন,
বাড়ি করছি তখন তো নদী ছিল না, এখন আস্তে আস্তে ভাঙতেছে নদী।
এখন তো এই যে কি বর্ষাকাল অলরেডি চলে আসছে,
বর্ষালি ঘরের মধ্যে অত চৌকি উঁচা করে থাকি।
যদি আরো পানি উঠে যায় এখানে তো আরো বেশি পানি হওয়ার সম্ভাবনা থাকে।
এমনি পানি উঠলে আল্লাহই বাঁচাইবে, সেটা বাঁচানোর মালিক তো একজনই আল্লাহ।
জি জি।
এটা কি ভালো লাগতেছে?
কি বলো পারি না, পুকুরে পানি খাই।
সরি, পুকুরে পানি, টিউবওয়েল নাই।
না না,
এই পুরা যে আপনার নতুন যে পাড়া করলেন, এই পাড়া একটা টিউবওয়েল নাই।
একটা টিউবওয়েল নাই,
আশেপাশে বাড়ি কথা মনে হয় অনেক দূর, তাই না?
অনেক দূর, ওই যে নদীর ওই পারে,
ওই পার থেকে পানি আনবেন কিভাবে?
ওই পারে জানি না তো আমরা, এই পুকুরেটাই
নিজেরা খাইতেছেন পুকুরে পানি, বাচ্চা কাচ্চাও খাইতেছেন পুকুরে পানি,
সব গরু বাছুর সব ওই পারে।
গরু বাচ্চা সব এইভাবেই।
এই যে কেবল নিয়ে এলাম কলসি করে আনিয়ে রান্না করেছি।
আচ্ছা, একটা কাজ করতে পারেন আপনার,
ওই যে ছোট ছোট বাছুর আছে, সোয়াকের দিছে।
নদীতে কিছু চলে গেছে না?
নদীতে কি যাবো, একটা ঘর নিয়ে আইছি,
না অন্য অন্য মানুষের গেছে না?
অন্য মানুষের চলে গেছে।
বাড়িঘর সব গেছে গা, ও তুলতে পারে নাই।
না, আমাকে একটা ঘর বেশি থাকলে সে যে সরাই হেরে পারুম না, একটা ঘর একটা ঘর নিয়ে আইছি।
ও,
ওই যে বুড়া
এরকম কতগুলো ঘর ভাঙতেছে?
অনেক অনেক হিসাব নাই, আমরা হিসাব দিয়ে পারুম না, অনেক
অনেক। আপনাদের আত্মীয় স্বজনরা কোথায় গেছে তারা বাড়িঘর নতুন করার জন্য?
চরে আছে, জাফরগঞ্জ আছে, এক এক দূরে যে জেনে পারছে,
এক একজন এক এক সাইডে। আচ্ছা,
যার যেরকম সামর্থ্য সে ভালো দিকে চলে গেছে, কত মন্দ দিকে চলে গেছে। আমার টাকা পয়সা নাই, আমি চরের দিকে চলে গেছি।
শহরের মধ্যে মাঝখানে রয়ে গেছেন। তাতে নদীর তীরে এই যে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে এত রিস্ক, তাই না?
আমার সমস্যা ওই যে ওর আব্বু কুয়েতে গেছিল, অসুখ হয়ে ফিরে আইছে, এখন টাকা পয়সা নাই।
ও, বিদেশ যাওয়ার পরে ফেরত আইছে না অসুস্থ হইয়া?
অসুখ, টাকা পয়সা নাই, হাড়ের সমস্যা,
এ কি অসুখ হয়েছে ভাইয়ের?
আরে
চিকিৎসা করাইছেন?
হালকা পাতলা করছি।
এখন কি করতেছে ভাইজান?
এখন আর তাই ঘর বাড়ি টাই নাই না, ওই যে ওই দিকে গেছে।
ও আচ্ছা, এই যে এই যে এই, তাহলে আপনি
এই নেও যে এই বাড়ি। আমি এনে যাবো আর এক বাড়িতে থাকতে।
আপনি অন্য বাড়িতে থাকতে যাবেন, ঘর নাই?
হ্যাঁ, না ঘর নাই, ঘর বাড়ি নাই, আমি দিতে পারিনি।
ঘর কি হয়েছে?
আমার স্বামী পাগল, রাস্তা রাস্তা খাই দিতে।
স্বামী পাগল, রাস্তা রাস্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্বামী রাস্তা রাস্তা।
আর বা ছেলে মেয়ে,
ছেলে মেয়ে দুটা মেয়ে বিয়ে দিছি, দুটা পোলা নিয়ে আমি খাইয়েছি, ওখানে দিছিলাম, আবার আমি দুটা পোলা
বাচ্চা দুটা এতিম খানা রাখছিলেন, আর ই হয়েছে মেয়ে দুটা বিয়ে দিছেন।
হ্যাঁ বিয়ে দিছি।
যাক আল্লাহ মেয়ে বিয়ে দিতে দিছে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কিন্তু বাচ্চা দুটা এখন কি করছেন?
এখন ওই যে নিয়ে এসেছি, একটা হাতে ছোট আর একটা গাড়িতে থাকে, মানে মাসে হাতে করে গাড়ি।
মানুষের সাথে। আর এটা কত বড়?
ওই যে কালা গায়ে
ওই যে কালো গেঞ্জি। আচ্ছা, ওকে চাকরি বাকরি করবো, যদি চাকরি বাকরি দিয়ে দিই আমরা।
করবো, দিলে পড়াশোনা তো করে না, দিয়ে দিবেন পারে।
হ্যাঁ, পড়াশোনা লাগবো না। আচ্ছা, ক্যামেরাটি বন্ধ করো। কেমন আছেন আন্টি?
আল্লাহ লাগছে।
ভালো লাগছেন না? এই যে এখন বর্তমানে যে আসলেন, কোথা থেকে আসলেন?
আমগো বাড়ি এই দেশে আসলে আমরা ভাঙচুর করে সাত ভাঙ্গা দিছি, দেওয়ার পরে আমি ঢাকায় কাজ করে খাই।
ঢাকায়। এমনি বাসা বাড়িতে কাজ কাম করে খান,
ঢাকা এই না ডেলি কাজ করি, মানে মাঠে কাজ করি
মাঠে কাজ করেন প্রতিদিনের।
প্রতিদিন।
আর সাত ভাঙা দিচ্ছেন বললেন, কোথায় এরকম ভাঙা দিচ্ছেন?
হ্যাঁ, বাঙ্গাইতে নদীতে ভেঙ্গে এই পার তো ওই পার, ওই পার তো ওই পার, না আমার কিছু নেই।
এক পার থেকে পার, অপার থেকে পার, এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই।
আর তার কাকা কি করে?
ওই যে পাগল মাথার বেরেন শটে রাস্তা রাস্তায় খায়, বাড়ি ঘর খায়।
মাথার মেয়ে ব্রেন শর্ট, রাস্তা রাস্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাগল।
আর আপনার ছেলে সন্তান
দুই পোলা দুই মেয়ে,
দুই মেয়ে কি বিয়ে দিচ্ছেন না আছে?
দুই মেয়ে বিয়ে দিছি, আর ছেলেদের ছোট ছোট বিয়ে করতে পারিনি, তার ছোট বাচ্চা।
আর ছেলে দুইটা? ছেলে দুইটা ছোট ছোট।
হুম,
আর ছেলে দুইটা কি করতেছে, কি করাইতেছেন?
একটা মানে গাড়িতে থাকে, গাড়ির হেল্পারি করে, আর একটা মাদ্রাসায় পড়তেন, পড়া বাদ দিছে, মানে পাইজামি করতেছে এতিমখানায়।
মাদ্রাসায় পড়তো, এতিমখানায় পড়তো, এতিমখানায় দিছিলেন ছোট ছেলেটারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতিমখানা দিলে মানে খরচ পাতি এরকম দিতে পারতেন না?
না তা দিতে পারতাম না, দিতে পার এতিমখানায় দিয়েছিলাম।
আচ্ছা, বাড়ি ঘর যে ভাঙছে, এখন কি এই চরে আসছেন, কোথায় বাড়ি ঘর করছেন?
বাড়ি করতে পারিনি, মাটি ফেলাইছি জমিনে, তাও ঘর তুলতে পারিনি মানুষের জমি।
তার মানে আপনি মানুষ অন্য মানুষের জমিতে আছেন,
না না, এটা জমি আমাদের এই অল্প আছে, আমরা বাড়ি ফেলেছি কিন্তু ঘর তুলতে পারিনি এই জমি।
ঘর কি আছে না নাই?
না, ঘর বাড়ি কিচ্ছু নাই।
ঘর বাড়ি কিচ্ছু নাই। কোন কি
মানে যাম মানুষের বাড়ি থাকবো,
অন্য বাড়িতে থাকবেন,
অন্যের বাড়ি থাকতে দিবে?
দিব ওই আত্মীয় স্বজন বাড়ি।
পরিচিত আত্মীয় স্বজন।
কয়দিন থাকবেন অন্যের বাড়িতে?
এতে এভাবে থাই আবার ঢাকায় চলে যাবো,
আচ্ছা, আপনি নয় ঢাকায় চলে যাবেন, তার ছেলেটা সাথে নিয়ে যাবেন, বুঝতে পারছি।
ছেলেটা হাতে নিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় হলো, এই যে যে ঘর যে নাই, এই ঘরটা তোলার মতো টাকা পয়সা আপনার কাছে আছে?
না টাকা পয়সা নাই, কাজ করে গোছান লাগবো।
কাজ করে গুছান লাগবো, টাকা পয়সাও নাই।
হ্যাঁ, না টাকা পয়সা নেই,
এমনি টিন পুরাতন যে সনের ঘরটা তাও নাই, কিছুই নাই।
না না কিছু না,
তাহলে তো আতার পর মাথায় নাই।
না না না।
হ্যাঁ মা, আপনি নিজে যা তাই।
হ্যাঁ, নিজের ইনকাম যাতে ওই খাইছি ভাই গোবের থেকে,
সকালবেলা খাইছেন কিছু বাইক গোবার থেকে? দুপুরবেলা
দুপুরে নিয়ে এসেছিল বুই নিয়ে তাই খাইছি।
বইনে নিয়েছিল না?
হ্যাঁ,
যদি তারা নিয়ে না নিয়ে আসতো তাহলে কি খাইতেন?
ওই যে দেওয়ার ঘরে খাইতাম।
ও, তার মানে আত্মীয় স্বজনরা মোটামুটি এদিক ওদিক খাওয়াইতেছে কিছু কিছু করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে টিনগুলো কাদের?
এখানে ওই আরেক বাড়ির।
সব।
এই যে জায়গাটা আছে, এই জায়গাটাকে আপনাদের?
হ্যাঁ, এই জায়গাটুকু খালি।
এই জায়গাটা আপনার, কিন্তু ঘর নাই।
না।
ঘর তোলার মতো কোনো সামর্থ্য আছে?
না, মানে কাজ করবো, টাকা জমাবো, তারপরে।
কাজ করে কবে টাকা জমাবেন, কবে ঘর তুলবেন?
কাজ করবেন, ইনকাম করবেন, তারপর জমাবেন, তারপরে ঘর তুলবেন, এইটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন কি তা বিশাল খারাপ অবস্থা।
তো কি করবো আর, এইভাবে আমার জীবন নেওয়া।
আচ্ছা, আপনি যেখানে চাকরি করতে যাবেন এরকম চাকরি নির্দিষ্ট আছে?
না, ওই যে আমরা ডেলি কাজ করি গোছাই গোছ, মানে অনেক দিন অনেক দিন এরকম।
যে যেভাবে বলে ওইভাবে কাজ করতে যান।
হ্যাঁ, ওই নবীনগর, ঢাকা।
কোথায় থেকে কাজ করেন? নবীনগর, ঢাকা। এমনি যে ফুটে দাঁড়ান, ওইখান থেকে কেউ যে কাজে নেয় ও দিন চুক্তিতে চলে যান।
হ্যাঁ, ওইখান থেকে যায়। হ্যাঁ,
আচ্ছা, আর ছেলেটা
ছেলেটা ওই যে বা মাদ্রাসায় গেলে যায়, নাহলে বাসায় থাকে।
বাসা কি আছে নবীনগর?
আছে এখন বর্তমান।
আছে না? আচ্ছা, ই হয়েছে, ছেলেটা কি কাজ করার বয়স হয়েছে?
ছোট তো কাজ করার কোনো বয়স হয় না।
ছোট। আচ্ছা, আপনি তো মোটামুটি কাজ কাম পারেন তাই না? কেউ যদি খামারে আপনার একটা চাকরি দেয় অথবা কেউ যদি বাসা বাড়িতে আপনার চাকরি দেয় নির্দিষ্ট পরিমাণ ভালো বেতনে, আপনি কি করবেন?
পারমু করতে।
হ্যাঁ, করবেন? আপনি ইচ্ছা আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমাদের ভিডিও দেখে আপনি যদি কেউ যদি কোনো সময় সাহায্য করতে চায়, আপনি কি তাতে ইচ্ছুক আছেন?
আছে
হ্যাঁ, যে কোনো কাজে, এই যে গরু খামার, হাঁসে খামার, মুরগি খামার, ছাগলের খামার, এই যেরকম খামার দেখাশোনা করতে পারেন আপনি?
আছে, পারমু, আল্লাহ পারমু।
হ্যাঁ, বাগান টাগান এরকম, তার মানে যে কোনো কাজ আপনি করার মতো ইচ্ছা আছে, যদি কাজ পান আপনি যাইবেন।
যাম।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো এবং আপনার প্রতি আমার দোয়া রইলো, আপনি সুন্দর মতো ভালো একটা কাজ পান। তারপর আমরা যদি সাহায্য করতে পারি, কোনো কিছু করতে পারি আপনার জন্য, আমরা অবশ্যই চেষ্টা করব। আর একটা বিষয় হলো, এই যে আঙ্কেল যে মাথায় সমস্যা, এদিক ওদিক ঘোরাফেরা করে, তাহলে তার জন্য কি চিন্তা না করছেন আপনি?
চিন্তা মানে আমরা তো রাস্তায় এসে বাচ্চা থাকে না,
তাহলে সে খায় কোথায়, থাকে কোথায়?
ওই রাস্তাঘাটেই খায়, রাস্তাঘাটেই থাকে।
কখনোই আসে না আপনার কাছে?
আমার কাছে আনলেও হে থাকে না, চলে যায়।
ও, মানে এমনি ভালো মন্দ বোঝে না।
না,
কোন কি তা তো
কখনো চিকিৎসা করাইছিলেন তাকে?
চিকিৎসা মানে পাবনা মেন্টাল ওষুধ খাওয়াইছি, তাও সারে নাই। আর বর্তমান রাস্তায়।
পাবনা পাগলা করতে আপনি ওষুধ খাওয়াইছিলেন এবং দিছিলেন, তাও সারা নাই।
হ্যাঁ, না সারে নাই।
কোন কি, এটা কতদিনের আগে থেকে না মাঝখানে হয়েছে?
এটা না না, এটা হইছে আজ যে 20 বছর চলতেছে।
20 বছর।
হ্যাঁ, না না না, হ্যাঁ, এই পোলাপান নেই এইভাবে।
এর মধ্যে আপনার বিয়ে শাদী আল্লাহ, হ্যাঁ, আপনি এইভাবেই থেকে গেছেন। কোন কি পোলাপান ধরে আল্লাহ আপনি রাখছে।
হ্যাঁ, আল্লাহ রাখছে, আমরা ইনকাম করে খাই।
আপনি খুব ভালো মানুষ আমার যত মনে হলো, কারণ হলো এই 20টা বছর ধরে আঙ্কেল এদিক ওদিক সে চলাচল করে, কিন্তু তারপরে আপনার ছেলে সন্তান এবং মেয়েদের ধরে মাঠে ঘাটে কাজ কাম করে যেভাবে সংসার চালাইতেছেন, এটা একটা দুঃখজনক বিষয়।
এই পোলাপান কই থুয়ে যাবো, মানে ছোট ছোট বাচ্চা, মানুষের ঠেলা পার খেয়ে মানুষের হাত নিজেই কষ্ট করে নিজেই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনি তো একমাত্র আয়ের উৎস না?
হ্যাঁ, আমি এনে বর্তমান
আপনি রায় দিয়ে এই মেয়ে দুটা বিয়ে দিচ্ছেন আপনি ইনকামে
ইনকাম মানে পয়সা পাতি দিতে পারি নাই। এই বড় মেয়েটা বিয়ে দিছি মানুষের কাছ থেকে উঠে।
কিছু দিতে পারেন না? আচ্ছা, আর মেজো মেয়ে
আর আর মেজো মেয়েটা টাকা পয়সা কিছু দেয়নি, না, এমনি তারে হ্যাঁ নিছে, ভালোবেসে, হ্যাঁ ভালোবেসে নিছে।
টাকা পয়সা কিছু দেন নাই? সে ভালোবাসে নিছে ওই ছেলেটা,
তার কপালে একটু দুঃখ আছে তার।
গরিব মানুষের লগে বিয়ে হয়েছে।
হ্যাঁ গরিব মানুষ।
এমনি তো দুইটা মেয়ে তো অত্যাচার তো করে না,
জামাইয়ের এখন অত্যাচার করে না, কিন্তু গরিব হইলেও হ্যাঁ বাবা এমনি ভালো আছে।
যাই হোক এটা অভাবে আছে আর কি, তাছাড়া এমনি ভালো আছে তো আলহামদুলিল্লাহ। শুনে খুব ভালো লাগলো। আর ছেলেটা যে গাড়িতে থাকে বললেন, সে কি আপনাকে কোনো সময় সাহায্য সহযোগিতা করে?
ওই যে কাজ হলে দেয় 200-400-500।
কাজ হইলে 200-500 দেয়, না হলে নাই।
হ্যাঁ না,
আচ্ছা, এই যে আপনার যে এরকম সমস্যা, তা থেকে আপনার ছেলে দুইটা কি এবং আপনার দুঃখ কষ্ট বুঝে?
দুঃখ কষ্ট নে কামাই করে ফেললি দেয়, না ফেললি না দেয়, দুঃখ কষ্ট তো লাভ নাই।
তাহলে আপনি এখন আনছেন কি কি আমাদের দেখান যাবো না?
আমার কিচ্ছু আনিনি এখানে, আমাদের কিচ্ছু আনিনি না।
হ্যাঁ, কিছুই আনেন নাই, এইভাবে চলে আইছেন
আমার এই নিয়ে এইভাবে আইছি, মানে মাটি দিয়ে রাত 4-5 ঝালুর দিলাম, চাপা দিলাম, আটকাই তুই আবার দিছি।
কোন কি? তাহলে তো ভয়ানক অবস্থা।
আমার ঘর বাড়ি কিছুই
ঠিক আছে আন্টি, আসলে আপনার জন্য আমি কিছু করতে পারলাম না যদিও, কিন্তু যদি আল্লাহ কিছু করতে দেয় আমি অবশ্যই আপনার জন্য চেষ্টা করব। কিন্তু একটা বিষয় কি, আপনার প্রতি আমার খুব খারাপ লাগলো, এই 20টা বছর ধরে আপনি নিজে কিছু জমান নাই,
না। এই যে যা খাই পোলাপান তো ছোট ছোট নিয়ে গেছিলাম, কেন সময় ভাতই জোটে দিতে পারিনি আমি, মাসে বাচ্চা চা এনে দিছি না, তাও এইভাবে আল্লাহ এইভাবে কষ্ট করে দিতেছি।
হ্যাঁ ঠিক মতো খাদ্য দিতে পারেন নাই, আর আপনি এই 20টা বছর এইভাবে কষ্ট করে যাইতেছেন। এই 20 বছর মনে হয় আরামে কখন আরাম কি জিনিস কইতে পারবেন না।
না না, আমার একদিন যদি আমি বাসা বাড়িতে বইয়া থেকে ফিরে দিন আমার খাওয়ার কোনো লক্ষ্য থাকে না।
আরে এই যে যে ইনকাম করেন, এই ইনকামে টাকা দিয়ে মনে করেন যে নিজেও চলেন এবং সন্তানদেরও দেখাশোনা করেন।
হ্যাঁ, পোলা হ্যাঁ হ্যাঁ,
দুইটা মেয়ের তরফ থেকে মেয়ের জামাই আপনাকে দেখে
হেরা তো গরিব মাসে হাতে দিছি, হে করে যান ই করে খায়।
ওইরকম ভাবে আপনার দেখে না?
দেখে না, তাও তাও কয় যে কাজ কাম করেন না, তুমি আসো আমরা যা খাই তাই খাও।
যাই হোক বলে তো, যাই এটা অনেক কিছু যে বলে না, তারপর বিপদ আপদ আপনার পাশে দাঁড়ায়।
হ্যাঁ বলো এটাই।
এমনি রোগ ব্যাধি হলে পরে আপনি অসুস্থ হলে কে দেখে?
ওই তো যে আল্লাহ দেখে, আল্লাহ।
বুঝতে পারছি, দেখার মালিক তো একজনই, এছাড়া তো দেখার মালিকও কেউ নাই।
হ্যাঁ না
যাই হোক, সব মিলিয়ে আপনার যেটা লাস্ট আমি কথা বললাম, মেন কথা, যদি আমাদের মাধ্যমে কোনো কাজের সন্ধান আপনার জন্য করতে পারি, আপনারা রাজি আছেন তো, ইচ্ছুক আছেন তো? হ্যাঁ, যে কোনো খামারে, বাসা বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আন্টি আপনার নাম?
আমার নাম শেফালি।
শেফালি। আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আছে,
হ্যাঁ, একটু বলতে পারবেন? যদি আপনার দেখে ভিডিও দেখে কেউ যদি আপনার সরাসরি ফোন দেয়, দিতেও পারে।
ফোন দিতে ধরে পারবো, কিন্তু আমি কইতে পারবো না, তো লেখাপড়া জানি।
যাই হোক, কিছু কখন লাগবো না। আপনি যদি কেউ ফোন দেয়, পরিচয় দেয় যে শেফালি আন্টি আপনার জন্য আমি ফোন দিছি, আপনি ভিডিও দেখে, এটা তো আপনি বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
হ্যাঁ, তারপর কথা বিষয়টা তাটা অবশ্যই তো কিছু বলবো।
হ্যাঁ
বলেন তো দেখি নাম্বারটা।
নাম্বারটা তো কইতে পারবো না আমি।
ও নাম্বারটা করতে পারবেন না? না
এখানে কেউ না, ওই গাং পার থাকে, ওই হেনে যান
কেউ না এখানে আশেপাশে বোন বা ভাই?
না আছে, ওই অনেক দূরে, সেই দিকে তো একটা বোন আছে আমার কাছে, এই ছোট বোন আছে আমার।
বোন একটা আইছে, কে? এই যেখানে, এই বোনই আপনার বোন, আপন বোন?
হ্যাঁ এই বোন আমার বোন, আপন বোন আমার।
আরে আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আন্টি যে বললো আপনি আপন বোন, আপন ছোট বোন, আচ্ছা, এই যে আন্টির নাম হলো শেফালি, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রেনু।
রেনু বেগম। আচ্ছা রেনু বেগম, আর এই যে শেফালি আন্টির যে কেউ নাই, এটা কি সত্য?
সত্য, সত্য,
হ্যাঁ, তার স্বামীটা যে আসলে রাস্তা রাস্তা ঘুরে মেন্টালিটির সমস্যা, এটা কি সত্য?
এটা সত্য,
আর তার একটা ছেলেকে যে এতিমখানা দিয়েছিল বা দিয়েছে, এটা কি সত্য?
এটা সত্য।
আচ্ছা, এখন তাহলে এই আপার জন্য আপনারা কোনো কিছু করতেছেন?
না, আমরা দিতে পারি না, আমরা গরিব।
আপনারা গরিব মানুষ, কিন্তু মন কান্দে।
হ্যাঁ হ্যাঁ, মন কান্দে দিতে পারি না, আমরা কোনো রকম ভাবে চলি।
আরে আপনারাও খুব কষ্ট করছিলেন, তারপর আপনারাও অভাবী।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দিতে পারি না বোনের, রাস্তাঘাটে কাজ করে খায়।
আরে আচ্ছা, আন্টি যদি না কেউ যদি কোনো সময় তার কর্মজীবনের ব্যবস্থা করে দেয়, তাতে আপনারা কি সাপোর্ট করবেন?
হ্যাঁ, সাপোর্ট করবো।
হ্যাঁ, ছোট বোন হিসেবে এবং আপনার স্বামী এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে সাপোর্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন আন্টিকে যদি কেউ যদি দেখা গেলো যে কোনো একটা প্রতিষ্ঠানে সারা জীবনের জন্য নেয়, তাতে কি আপনারা সাপোর্ট করবেন?
সাপোর্ট করবো।
যে কোনো বিপদ আপদে পাশে থাকবেন?
থাকবো, হে যদি সুখে শান্তিতে থাকে তাহলে সাপোর্ট করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো এখনো কর্ম করে খাইতে পারে,
পারে, করতে করতে অনেক দিন হয়ে গেছে, এক হাত ভেঙে গেছে, তাও কষ্ট করে করে খায়।
হাত খান ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট।
কইরা খায়। আচ্ছা, আপনাদের দেশে ভাই কোন জায়গায়?
ওকে দেশে বেরিয়ে ইসলামপুর।
ইসলামপুর। না? এখন কি বইনে দেখতে আইছেন?
ভুই নেই যে কষ্ট করে জালর দিতেছে, তাই হাতে দিতে এসে।
ও আইগে দিতেছেন?
হ্যাঁ, এগে দিতেছে।
ও বইনে অন্য বাড়িতে যে জিনিসপত্র আনা নেওয়া করতেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে জাহিরিটা আশ্রয় নিব।
ও এখন রাতে কি আপনার বাড়িতে যা থাকবো?
হ্যাঁ, আমার বাড়িতে নেট আশ্রয় নিব।
রাতে কি আপনার বাসায় আপনি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, বোনের বাসায় যান।
হ্যাঁ।
এই বোনের বাসায় থাকবেন?
হ্যাঁ, এই বোনের বাসায়।
আর এইভাবে কয়দিন থাকবেন?
এই তো না, আল্লাহ এইভাবে দিন নিয়ে গেল, আর কয়দিনই থাকবো।
বুঝতে পারছি। তাহলে আন্টি আপনার কাছে কথা হচ্ছে, যদি কেউ আন্টি আন্টি কর্মজীবনের ব্যবস্থা করে দেয়, তাহলে আপনার স্বামী এবং আপনার অন্য আত্মীয় স্বজন।